এবার আসি 4 নম্বরের ব্যাখ্যায়। প্রতিটি অ্যাক্টের যে বিষয়গুলো হুবহু মনে রাখবেন। আমাদের প্রত্যেকটা বিষয় থেকে প্রশ্নের ধরন কিন্তু ভিন্ন ভিন্ন হয়। প্রত্যেকটা বিষয় বলতে সংজ্ঞা থাকে, তারপরে শাস্তি থাকে, পার্থক্য থাকে, ব্যাখ্যা থাকে, তারপর টিকা থাকে, প্রবলেমেটিক কোয়েশ্চেন থাকে, মোসাবিদা থাকে। হ্যাঁ, সেই জন্য আপনি যখন কোনো একটা অ্যাক্ট পড়বেন, সেই অ্যাক্টটাকে যদি ভালোভাবে গোছাতে হয়, সেই অ্যাক্ট থেকে কী কী ধরনের প্রশ্ন আসতে পারে ওইভাবে যদি গোছাতে চান, তাহলে আপনাকে ফার্স্ট কাজ হচ্ছে অ্যান্সার করার সময় আপনাকে সেকশনটাকে 100% শিওর রেখে তারপর অ্যান্সার করতে হবে এটা। আর এরপরে ওই অ্যাক্ট বা ওই সাবজেক্টের সংজ্ঞা, পার্থক্য, সমস্যাভিত্তিক বিষয়গুলোকে একদম ক্লিয়ার ধারণা নিয়ে প্রস্তুতিটা নিতে হবে। সংজ্ঞাটা অ্যাকুরেটলি, ধরুন অপরাধের সংজ্ঞার কথা বলেছে, অপরাধের সংজ্ঞাটা ওই আইনের কোন সেকশনে আছে সেটাকে 100% শিওরলি আপনাকে মনে রাখতে হবে। এবং সংজ্ঞাটাতে কি বলা হয়েছে, আপনাকে অপরাধের সংজ্ঞা চাওয়া হয়েছে, আপনি অন্য একটা সংজ্ঞা দিয়ে দিলে তো হবে না, আপনাকে ওই অপরাধের সংজ্ঞাই দিতে হবে। অপরাধের সংজ্ঞাটা যেই সেকশানে আছে, পাশাপাশি আপনি অপরাধের সংজ্ঞা দিতে বললে আপনি অপরাধের সংজ্ঞাটা যদি একাধিক অ্যাক্টের মধ্যে থাকে, ধরুন ফৌজদারিতেও আছে, তারপরে দণ্ডবিধিতেও আছে, দুইটাতে যদি থাকে তাহলে দুইটাকেই আপনি চাইলে রেফার করে ওই অ্যান্সারটা করতে পারেন। তাহলে যিনি খাতা কাটবেন তিনি হয়তো বুঝতে পারবেন যে আপনি অনেক ভালো পড়াশোনা করেছেন, যে একটা বিষয় যে বিভিন্ন জায়গায় কীভাবে আছে সবগুলো সম্পর্কে আপনি ধারণা নিয়ে পরীক্ষা দিতে গিয়েছেন। এটা আমার ক্ষেত্রে হয়েছে। আমি ফৌজদারি কার্যবিধির একটি প্রশ্নের অ্যান্সার করতে গিয়ে আমি দণ্ডবিধির কিন্তু কিছু সেকশনকে টেনে আমি ওই অ্যান্সারটা করেছিলাম। দণ্ডবিধি এবং ফৌজদারি যেহেতু একটার সাথে একটা রিলেটেড, আমি কিন্তু অ্যান্সার করার সময় ওই জিনিসগুলোকে টেনে অ্যান্সারটা করেছিলাম। এই হলো বিষয়। যেমন ধরুন এসআর অ্যাক্টের আমি একটু আগে কিন্তু একটা প্রশ্নের অ্যান্সার দেখাতে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এসআর অ্যাক্টের 9 ধারার সাথে আমি আবার লিমিটেশন অ্যাক্টের যে অনুচ্ছেদ সেটার রিলেশন, যেটা কিন্তু প্রশ্নের উত্তরের সাথে আপনাকে দিতেই হচ্ছে, ওই সেকশনের ওই প্রশ্নটার অ্যান্সার করতে গিয়ে ওই সেকশনের সাথে যে লিমিটেশন অ্যাক্টের অনুচ্ছেদের যে মিল, যে প্রয়োজনীয়তা, সেটাকে আমি এখানে যোগ করে অ্যান্সারটা করতে হচ্ছে। এরপর আসি মোসাবিদা আলাদা গোছানো। মোসাবিদা আলাদা গোছানোর কথা এই জন্য বলেছি, মোসাবিদা তো আপনারা প্রত্যেকটা সাবজেক্ট পড়ার সময় পড়ার ফাঁকে ফাঁকে কিন্তু পড়ে ফেলতে হবে। মোসাবিদা লিখে লিখে প্রস্তুতি নিতে হবে। আলাদা গোছানোর সিস্টেমটা হচ্ছে এরকম যে আর্জি, জবাব, দরখাস্ত, নোটিশ, অন্যান্য যে পিটিশন, সেগুলো সবগুলো কিন্তু লেখার নিয়ম আলাদা আলাদা। যেমন আমরা হাজিরা যখন দিই তখন কিন্তু একরকম লিখি, শুধু হাজিরা দাখিল এটা লিখে রাখি। যখন আমরা টাইম পিটিশন দিই তখন কিন্তু আমরা টাইম পিটিশনটা কেন দিচ্ছি সেটা বর্ণনা করি, লেখার নিয়ম কিন্তু তখন পাল্টে যায়। কিন্তু যখন আমরা আরজি লিখি, আরজিতে কিন্তু কোর্টের প্রত্যেকটা পিটিশনেই তো কোর্টের নাম থাকে, আরজিতে কোর্টের নাম, মূল্যমান, কজ অফ অ্যাকশন, প্রেয়ার, আমরা যদি কোনো একটা চৌহদ্দির কথা বলি, তফসিলের কথা বলি, এগুলা কিন্তু কোন জায়গায় লিখতে হবে, কোথায় কোথায় লিখতে হবে, এগুলোর কিন্তু কিছু রুলস আছে। জবাবের ক্ষেত্রেও এরকম কিছু রুলস আছে। তদ্রূপ অন্যান্য যে দরখাস্ত আছে সেগুলোতেও কিন্তু কিছু রুলস আছে। আপনার আলাদা আলাদা পড়ার নিয়মটা হচ্ছে ওইটাই যে প্রত্যেক রকমের দরখাস্তের রুলস আলাদা আলাদাভাবে শিখবেন আপনি। অর্থাৎ আপনাকে আরজিটা যে সমস্যার উপরে একটা আরজি লিখতে দেওয়া হোক না কেন, যেই মামলার জন্যই আরজি লিখতে দেওয়া হোক না কেন, আরজি লেখার যে একটা সুনির্দিষ্ট নিয়ম আছে সেই নিয়মটাকে মেনটেন করেই কিন্তু আপনাকে আরজিটা লিখতে হবে। সেই জন্য ওই নিয়মটা জানা আপনার সবচেয়ে বেশি জরুরি। ভেতরের কথাগুলো আপনি হয়তো প্রশ্ন থেকে কিছু বুঝে লিখবেন, আর কিছু হচ্ছে আপনি পরীক্ষার আগে প্রস্তুতি নেওয়ার সময় কমন কিছু পয়েন্ট আপনি মুখস্থ করেছেন সেগুলো উপস্থাপন করবেন। যেমন ধরুন তফসিল চৌহদ্দির বিষয়গুলা, আপনি চৌহদ্দি কিভাবে লিখতে হয়, হ্যাঁ, সব কিছু হয়তো নামটা যদি প্রশ্নে উল্লেখ করে দেয় রহিম করিম, সেটা হয়তো আপনি ওভাবে লিখবেন। অ্যাড্রেসটা ওখানে যদি মেনশন করে দেওয়া হয় প্রশ্নের মধ্যে তাহলে আপনি ওভাবে লিখবেন, কিন্তু ওটা কিভাবে ফরম্যাটটা কীরকম করতে হবে সেটা কিন্তু আপনাকে শিখে যেতে হবে। এই হলো মুসাবিদা কেন আলাদা গোছাতে বলেছি সেটা। এরপর আসি প্রতিটা অ্যাক্ট পড়ার নিয়ম। প্রতিটা অ্যাক্ট পড়ার নিয়ম হচ্ছে এরকম যে আপনি একটা অ্যাক্ট নিয়েছেন পড়ার জন্য, ওই যে আমি বললাম বিভাগের স্টাইলে পড়বেন। আপনি প্রত্যেকটা বিভাগে যেই প্রশ্ন আসে, যেমন ধরুন চ বিভাগে বার কাউন্সিল আসছে, বার কাউন্সিলের সবগুলো খুঁটিনাটি আপনি পড়ে ফেললেন, অথবা বার কাউন্সিলের একটা পার্ট ধরলেন বিভাগ ওয়াইজ, হ্যাঁ, ওইভাবে ধরলেন যে আমি এই পার্টটা পড়বো আজকে, বার কাউন্সিলের গঠনের বিষয়টা পড়বো, সেই বিষয়টা পড়ে সেখান থেকে কি কি ধরনের প্রশ্ন আসে, যত রকমের প্রশ্ন এসেছে আর যত রকমের আসতে পারে বলে আপনার মনে হয় সেগুলো কিভাবে আসবে, কিভাবে আসতে পারে, আসলে আমি কিভাবে অ্যান্সার করব, এটা মাথার মধ্যে সেট আপ করে ফেলবেন। এটা হচ্ছে নিয়ম। আপনি পুরো সম্পূর্ণ সাবজেক্টটা পড়ে শেষ করে গুছিয়ে এবং সেটাকে আপনি লেখার চেষ্টা করবেন, অ্যান্সারটা কীভাবে লিখবেন। কারণ বাসায় যদি আপনি লেখার প্র্যাকটিস করেন তাহলে একে তো পড়ার জন্য আপনার সুবিধা হবে, আর দ্বিতীয়ত পরীক্ষায় উপস্থাপন করার ক্ষেত্রে বাসা প্র্যাকটিসটা কাজে দিবে, লেখার স্পিডও বাড়বে। ধরুন আপনি একটা প্রশ্নের অ্যান্সার শুরুটা কীভাবে করলেন, শেষটা কীভাবে করলেন, মাঝখানে কতটুকু জায়গা স্পেস রাখতেছেন, বাসায়ও কিন্তু এভাবে লেখার চেষ্টা করবেন স্পেস রেখে, যাতে পরীক্ষায়ও আপনি স্পেস রেখে লেখার প্র্যাকটিসটা থাকে, হিবিজিবি যেন না হয়, আপনার লেখাটা যেন দূর থেকে দেখে স্পষ্টভাবে বোঝা যায়। এই হলো বিষয়। এরপর আসি ফাইনালের আগে মডেল টেস্ট।
আপনি এভাবেই ডিপার্টমেন্ট ওয়াইজ পড়তে পড়তে গিয়ে দেখা যায় হয়তো আপনি একদিনে আপনি দুই তিনটা সাবজেক্ট পড়লেন আজকে, কালকে হয়তো, আজকে ধরেন একটা সাবজেক্ট পড়লেন, কালকে আরেকটা পড়লেন, পরের দিন দেখা যাচ্ছে দুইটা সাবজেক্ট একসাথে পড়লেন। এভাবে পড়তে পড়তে দেখা যায় একদিনের মধ্যে আমরা এমসিকিউতে যেরকম সবগুলো সাবজেক্ট সবগুলো অ্যাক্ট একসাথে রিভাইজ করতে পেরেছি, রিটেনে কিন্তু আমাদের ওই সময়টা হয় না। যেহেতু রিটেনে ডিটেলসে আমাদের লিখে পড়া অথবা ডিটেলসে প্রশ্ন পড়ে আবার সেই প্রশ্নের উত্তর দেখতে হয়, সেই ক্ষেত্রে গিয়ে আমরা একদিনের মধ্যে হয়তো ওই সাতটা সাবজেক্ট বা সাতটা অ্যাক্ট একসাথে পড়া হয়ে ওঠে না, রিভাইজ দেওয়ার সময় রিভাইজ দেওয়া হয়ে ওঠে না। সেজন্য আজকে তিনটা দিলেন, কালকে ওই তিনটার সাথে আরেকটা যোগ করলেন, পরশু দিন চারটার সাথে আরেকটা যোগ করলেন, এভাবে করে হয়তো আপনি আগাবেন। শেষ পর্যায়ে যখন আপনার সবগুলো গুছানো হয়ে যাবে, অথবা গুছানো না হলেও আপনি গুছিয়ে ফেলার চেষ্টা করবেন, লাস্টে গিয়ে আপনি করবেন কি, এই যে সাতটা অ্যাক্টের উপরে পুরো একটা 100 মার্কসের পরীক্ষা দিবেন বাসায় অথবা কোনো একটা কোচিং সেন্টারের অধীনে। আপনি পরীক্ষা অবশ্যই দিবেন, মডেল টেস্ট। 4 ঘন্টার পরীক্ষা যদি আপনি আগে থেকে দেন, তাহলে পরীক্ষার সেন্টারে গিয়ে আপনাকে ওই 4 ঘন্টার যে বন্টনটা, সেটাতে আপনার হিমশিম খেতে হবে না। আপনি ওখানেও 4 ঘন্টায় পারফেক্টলি অ্যান্সার করে আসতে পারবেন। এই প্র্যাকটিসটা বাসায় করার চেষ্টা করবেন। ধরুন প্রশ্ন যখন কঠিন হয়, আমরা বিভাগ ওয়াইজ যখন লেখার সুযোগ থাকে, তখন আমরা কোন বিভাগ দিয়ে শুরু করব। আপনার এমন না যে আপনাকে ধারাবাহিকভাবে ক থেকে শুরু করতে হবে, পারলে তো ভালো, না পারলে আপনি কিন্তু একদম যেই প্রশ্নটা আপনি সবচেয়ে ভালো পারবেন সেটা দিয়ে নিশ্চয় শুরু করতে হবে। সেজন্য ওই বিভাগটা, প্রশ্ন না, এখানে বিভাগ বলবো আমি, বিভাগ দিয়ে শুরু করতে হবে। ওই বিভাগ অনুযায়ী আপনি পড়ালেখা বাসায় ওভাবে প্র্যাকটিস করেন, যাতে পরীক্ষা সেন্টারে গিয়ে আপনি ওই স্টাইলে দ্রুত লিখতে পারেন। এজন্য পরীক্ষার আগে আপনি ম্যাক্সিমাম কমপক্ষে যদি পারেন চার-পাঁচটা মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করুন বাসায় বসে। এটা আপনার ফাইনাল পরীক্ষার জন্য আপনাকে অনেক বেশি হেল্প করবে।